Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. আমাদের railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার নাইনটি থ্রি, যেখানে আমরা বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের থার্ড শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের বিরানব্বইটি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা সেই ভিডিওগুলি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে বাকি ভিডিওগুলিকে বা আগের ভিডিওগুলিকে তোমরা দেখে নেবে অবশ্যই। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। চলো দেখে নিই বারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনে থার্ড শিফটে কী কী অঙ্ক রয়েছে। প্রথম অঙ্ক দেখো কী রয়েছে, একটি নির্দিষ্ট পরিমাণ টাকার সরল সুদ হলো তার মূলধনের একের ছত্রিশ অংশ। যদি বছরের সংখ্যা সুদের হারের সমান হয় তবে সুদের হার কত? অর্থাৎ এখানে কি বলে দিয়েছে, নির্দিষ্ট পরিমাণ টাকা, টাকার পরিমাণ এখানে উল্লেখ নেই, ধরে নাও টাকা ছিল এক টাকা, তাহলে সুদ হয়েছিল কত তার একের ছত্রিশ, মানে এটাই, তার মাঝে সুদের হার যত বছরও তত। সুদের হার বছর যদি সেম হয়, মানে আমাদের ফর্মুলা কি জানি, P T R by hundred, এখানে পি হচ্ছে ওয়ান, টি আর আর হচ্ছে সেম, মানে টি আর যেহেতু বলেছে তো দুটোকে আমি আর করে নিতে পারি, তাহলে আর ইন্টু আর বাই একশো, ওয়ান যেহেতু পি তোর লেখা না লেখা সমান সমান হচ্ছে ওয়ান বাই থার্টি সিক্স, এটা হচ্ছে আমাদের সূত্র, বা R square equal to hundred by thirty six বা R equal to under root hundred by thirty six সমান হচ্ছে টেন বাই সিক্স বা ফাইভ বাই থ্রি পার্সেন্ট। তাহলে বছরও ছিল পাঁচের তিন বছর আর সুদের হারও হচ্ছে পাঁচের তিন পার্সেন্ট। অপশন নাম্বার এ হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি কোম্পানির তিন বছর ধরে বিক্রির পরিমাণ নিচের টেবিলে দেখানো হলো, দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো পর্যন্ত বিক্রির শতকরা পার্থক্য কত? দেখো দু হাজার চোদ্দোতে যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখো এখানে ক্ষেত্র ওয়ান এবং ক্ষেত্র টু দুটো ক্ষেত্রে দেওয়া আছে, যেক্ষেত্রে একটা রয়েছে সাত, একটা রয়েছে তিন, টোটাল হচ্ছে কত দশ। আর এখানে দু হাজার ষোলোতে রয়েছে আট, প্রথম ক্ষেত্রে আঠেরো, দ্বিতীয় ক্ষেত্রে সাত, টোটাল হচ্ছে পঁচিশ। তাহলে দু হাজার চোদ্দোতে যেখানে দশ ছিল দু হাজার ষোলোতে গিয়ে সেখানে পঁচিশ হয়ে গেছে, তাহলে কত বৃদ্ধি হয়েছে, দশ থেকে পঁচিশ হয়েছে, মানে দশের মধ্যে পনেরো বেড়েছে, তাহলে একশোর মধ্যে কত বেড়েছে দেড়শো, তাই না? তাহলে দেড়শো শতাংশ বৃদ্ধি হয়েছে, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, কতগুলি তিন অঙ্কের সংখ্যা আট দ্বারা বিভাজ্য? ঠিক আছে, তিন অঙ্কের সংখ্যা কতগুলি আছে যা আট দ্বারা বিভাজ্য? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নশো নিরানব্বই। তাই নশো নিরানব্বইকে কি করবে তুমি, আট দিয়ে ভাগ করবে, কত পাচ্ছ এখানে আট একে আট, এক নয়, আট দুয়ে ষোলো, তিন নয়, আট চারে বত্রিশ, সাত, ভাগশেষ থাকছে, মানে একশো চব্বিশটা এমন সংখ্যা আছে যা নশো নিরানব্বই পর্যন্ত রয়েছে যেটা আট দ্বারা বিভাজ্য। ঠিক আছে, কিন্তু এখানে দেখো জিরো টু হান্ড্রেড যেটা রয়েছে সেটা তো বা zero to ninety nine sorry বা ওয়ান টু নাইনটি নাইন যে সংখ্যাটা রয়েছে সেটা তো আর তিন অঙ্কের সংখ্যা নয়, কিন্তু এর ভিতরে কিছু আছে, তো সেটা ফার্স্টে বার করে নিতে হবে। আবার একবার আট দিয়ে ভাগ করে কত পাচ্ছ এখানে আট বারো ছিয়ানব্বই, তাহলে এখানে বারোটি সংখ্যা রয়েছে যেটা আট দ্বারা বিভাজ্য। তাহলে এখানে টোটাল রয়েছে একশো চব্বিশটি, তা থেকে তুমি বারোটা যদি বাদ দিয়ে দাও তাহলে পাচ্ছ একশো বারোটি, যা তুমি একশো থেকে নশো নিরানব্বই যে তিন অঙ্কের সংখ্যা তার মধ্যে একশো বারোটি সংখ্যা আছে যা আট দ্বারা বিভাজ্য। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে কপিল পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বাসে করে একটি নির্দিষ্ট দূরত্ব ভ্রমণ করে এবং তারপর চার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হেঁটে ফিরে আসে। পুরো যাত্রা পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় নেয়। কপিল বাসে করে কত দূরত্ব অতিক্রম করে? তা যদি সে তার ডিস্টেন্স বা দূরত্ব যদি ডি হয় তাহলে প্রথম ক্ষেত্রে তার সময় লেগেছিল D by twenty five hours, কারণ তার গতিবেগ ছিল পঁচিশ ঘন্টা। দ্বিতীয় ক্ষেত্রে হেসে হেঁটে যখন এসেছিল চার কিলোমিটার প্রতি ঘন্টাতে তখন তার সময় লেগেছিল ডি বাই ফোর আওয়ার্স। তাহলে এই দুটোকে যদি যোগ করি তাহলে হচ্ছে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট। তো পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিটকে যদি আমি ঘন্টাতেই শুধু দেখাই তাহলে আটচল্লিশ মিনিট হচ্ছে আটচল্লিশ বাই ষাট ঘন্টা, মানে হচ্ছে ছয় বাই আট ঘন্টা, সরি ছয় বাই আট নয় দশ বাই আট, বা আমি লিখতে পারি ফাইভ পয়েন্ট এইট ঘন্টা। ঠিক আছে, পাঁচের আটচল্লিশ, এটা পাঁচ ঘন্টা আটচল্লিশ ইন্টু ওয়ান বাই সিক্সটি করে যদি দিই এখানে পাচ্ছি দশ, এখানে পাচ্ছি আট, মানে হচ্ছে ফাইভ পয়েন্ট এইট। ঠিক আছে, তো এটা আমি পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমি পাচ্ছি একশো লসাগু, এখানে পাচ্ছি আমি four D plus twenty five D equal to five point eight, এখান থেকে পাচ্ছি টোয়েন্টি নাইন ডি গুণ করে দিলে পাঁচশো আশি বা ডি ইকুয়াল টু পাঁচশো আশি by twenty nine equal to twenty. তাহলে দূরত্ব ছিল কত? কুড়ি কিলোমিটার, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে ঈশা তার বেতনের বাইশ শতাংশ সঞ্চয় করে। যদি তার মোট খরচ হয় ন হাজার আটশো চুরানব্বই টাকা তিরিশ পয়সা, তাহলে তার মোট আয় কত? তাহলে খরচ এটা বলেছে, তার পরিমাণ দিয়ে দিয়েছে, আর খরচ এখানে বলেছিল বাইশ শতাংশ সে সঞ্চয় করে, মানে সে খরচ করেছে সেভেন্টি এইট পার্সেন্ট। তার seventy eight percent equal to হচ্ছে ন হাজার আটশো চুরানব্বই টাকা তিরিশ পয়সা। তাহলে তার আয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা ইকুয়াল টু কত? যেটা হবে hundred by seventy eight into nine eight nine four three zero, দশমিক তুলে দিয়ে নিচেতে একশো বসিয়ে, ওকে হয়ে গেল। তাহলে এখানে একশো একশো কেটে দাও, এটাকে যদি তুমি কাটো তাহলে পেয়ে যাবে one two six eight five. ঠিক আছে, ভাগ করলে যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, যেটা হচ্ছে তার মোট আয়। নেক্সট রয়েছে রাজু কর্মী হিসাবে সাজুর চাইতে দ্বিগুণ দক্ষ। যদি তারা উভয়ই একসঙ্গে কাজ করে বারো দিনের মধ্যে কাজটি সম্পন্ন করে তবে রাজু একা কাজটি কতদিনে সম্পন্ন করবে? তোমরা যে হারে এই অঙ্কগুলোকে প্র্যাকটিস করেছো মুখে মুখে তোমাদের উত্তর দিয়ে দেওয়া উচিত। সেটা হচ্ছে অপশন নাম্বার সি, এটা সঠিক উত্তর। ঠিক আছে, কিন্তু কিভাবে হচ্ছে? ধরে নাও বারো দিনের মধ্যে যে কাজটা করছে সেখানে রাজু প্রতিদিন এক ইউনিট করেই কাজ করছে, মানে বারো দিনে সে বারো এককই কাজ করছে। তাহলে সাজু চাইতে তো সে দ্বিগুণ দক্ষ, মানে সাজু বারো দিনে কতটা করছে তার অর্ধেক করবে, মানে ছয় ইউনিট কাজ করবে। তাহলে মোট কাজ কত হচ্ছে বারো ছয় আঠেরো ইউনিট। এখানে রাজু কি ধরেছিলাম যে প্রতিদিন এক ইউনিট করে কাজ করছিল, তাহলে আঠেরো ইউনিট কাজ করতে তার কতদিন সময় লাগবে, আঠেরো দিন লাগবে। মুখে মুখেই হয়ে যায় এগুলো। অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিচের ভেনচিত্রে কতজন ফুটবল ছাত্র কতজন ছাত্র ফুটবল, হকি আর বাস্কেটবল খেলে তা দেখায়, এবং এফ এবং এইচ খেলে মানে ফুটবল এবং হকি খেলে কিন্তু বাস্কেট খেলে না, এরকম মোট ছাত্রের সংখ্যা কত? দেখো এখানে তোমার যেটা বলেছে সেটা দুটো রকম অর্থ হতে পারে, ঠিক আছে। এখানে কি বোঝাতে চেয়েছে সেটা মুশকিল, ঠিক আছে। ফুটবল খেলে এবং হকিও খেলে, দেখো এরা নজন ফুটবল খেলছে শুধুমাত্র এখানে, বা এখানে এবং বলতো বা ও বা একসাথে খেলে আর কি, যে ফুটবল এবং হকি দুটোই খেলে সেরকম বলতে যদি চাইতো তাহলে আমাদের আনসার হবে বারো, যেটা এখানে চেয়েছে আলটিমেটলি, যে বারো জন যারা রয়েছে তারা দেখো হকির ঘরেও রয়েছে ফুটবলের ঘরেও রয়েছে, তাহলে এটাই হবে আমাদের আনসার অপশন নাম্বার এতে। কিন্তু এখানে যেটা দিয়েছে ফুটবল এবং হকি খেলে, তাহলে কি হবে নয় বারো আর বারো, এদিকে হকি শুধু খেলছে বারো জন, এখানে হকি আর ফুটবল খেলছে বারো জন, আর শুধু ফুটবল খেলছে নজন, তিনজনকে যোগ করতে হবে চব্বিশ নয় তেত্রিশ জন। তেত্রিশ জন হচ্ছে ব্যক্তি যারা কেবলমাত্র ফুটবল এবং হকির সাথে যুক্ত, বাস্কেটবলের সাথে নয়। অর্থাৎ এদের মধ্যে কেউ শুধু ফুটবল খেলে তো কেউ শুধু বাস্কেটবল খেলে, তো সরি হকি খেলে তো শুধু কেউ দুটোই খেলে। তো এটা থার্টি থ্রি হচ্ছে। কিন্তু যদি চাই যে শুধু ফুটবল আর হকি খেলে অন্য কোনো খেলার সাথে যুক্ত নয়, তাহলে শুধু ফুটবল আর হকি খেলছে মানে দুটোর সাথেই যুক্ত রয়েছে বারো জন, অপশন নাম্বার এ হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট রয়েছে three point six three, five point two eight এবং সিক্স পয়েন্ট নাইন থ্রি এর গসাগু কত? দেখো যখন গসাগু বলবে মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সেখানে গরিষ্ঠ কথাটা দেখে তোমরা বুঝতে পারছো, তো এর মধ্যে তোমাদেরকে সব থেকে বড় কোনটা সেটা ফার্স্টে খুঁজতে হবে। সব থেকে বড় হচ্ছে থার্টি থ্রি, তো সেটা দিয়ে তুমি অপশন টেস্ট করবে কাজ না করে। অপশন টেস্ট যদি করতে চাও দেখো পয়েন্ট থ্রি থ্রিকে তুমি এটা ভাঙতে পারবো বা ভাগ দিতে পারো, যাবে না তেত্রিশ দিয়ে তিনশো তেষট্টিকে ভাগ অবশ্যই যাবে, তেত্রিশ একে এগারো দিয়ে যাবে। এখানে এটা দেখো যাবে তেত্রিশ একে তেত্রিশ, এখানে থাকছে উনিশ আট, এখানে থাকবে কত ছয় বা ষোলো দিয়ে চলে যাবে যতদূর সম্ভব মনে হচ্ছে আমার।
না এটা তো যাচ্ছে দেখেছি, আবার তেরো দিয়ে গুণ করছি, তেত্রিশকে ছয় দিয়ে গুণ করো, তিনশো আঠারো আট, হাতে থাকছে এক, তিনশো আঠারো একে উনিশ, একশো আঠারো হয়ে যাচ্ছে, বলুন ষোলো দিয়ে যাবে। তাহলে এটা ষোলো দিয়ে বিভাজ্য হয়ে যাচ্ছে, এটা দেখো তিন দিয়ে আবার ফার্স্টে একবার, সরি দুই দিয়ে ছেষট্টি আর একবার একুশ দিয়ে চলে যাচ্ছে, তিনটে বিভাজ্য হয়ে যাচ্ছে। তাহলে এর থেকে তো সবগুলো ছোটো না, তার থেকে তাহলে আমার আর চেক করার কোনো প্রয়োজন নেই। যদি দেখো এটাই সব থেকে বড় রয়েছে, আমার এখানে গসাগু চেয়েছে এবং সেটা দিয়ে সবগুলো ভাগ চলে যাচ্ছে, তাহলে এটাই আমাদের অপশন নাম্বার এ যেটা রয়েছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, সেটাই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, কি করে নেবে, এখানে ভাগ করে দেখে নেবে। যদি এটা দিয়ে না যেত একটা কোনোটা, তাহলে তার থেকে যেটা ছোট রয়েছে, যেমন এটা রয়েছে জিরো পয়েন্ট টু সিক্স, সেটা দিয়ে তুমি দেখতে, ঠিক আছে। কিন্তু যেহেতু বড়টাই চলে যাচ্ছে তাহলে সেটাই আমাদের অ্যান্সার আসবে, কারণ এখানে গসাগু চেয়েছে। নেক্সট হচ্ছে তিন বছরের জন্য বার্ষিক আট শতাংশ সুদের হারে চার হাজার পাঁচশো চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কত? অর্থাৎ তিন বছরের জন্য বার্ষিক সুদের হার হচ্ছে আট শতাংশ, তাহলে চার হাজার পাঁচশো টাকার আট শতাংশ বার করো ফার্স্ট, যেটা হচ্ছে পঁয়তাল্লিশকে আট দিয়ে গুণ, মানে হচ্ছে পঁয়তাল্লিশ চারে হচ্ছে কত একশো ষাট, তাহলে তিনশো কুড়ি, তাই তো না তিনশো ষাট, পাঁচ আটটা চল্লিশের শূন্য, চার চারে বত্রিশ ছত্রিশ, তিনশো ষাট। ওকে, তাহলে তিনশো ষাট যদি হয়ে থাকে তাহলে এবার এই তিনশো ষাটের আট শতাংশ বার করো, মানে থ্রি পয়েন্ট সিক্সকে এইট দিয়ে গুণ, আট ছয় আটচল্লিশের আট, হাতে থাকছে চার, তিন আটে চব্বিশ আর চারে আঠাশ, মানে দু টাকা, আঠাশ দশমিক আট টাকা। আর এবার এই আঠাশ দশমিক আটের আট শতাংশ বার করো, যেটা তোমার পয়েন্ট টু এইট এইটকে গুণ করতে হবে আট দিয়ে, যেখান থেকে আমি পাবো two point three zero four. এবার আমরা কি জানি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এটা ইন্টু তিন, এটা তিন বছরে যেহেতু বলেছে এটা ইন্টু ওয়ান, কিন্তু এটা ইন্টু তিন যদি করি তাহলে তো সরল সুদ এটাই থাকছে না, সরল সুদ আর এটার ক্ষেত্রে একই, তাহলে এটা আমাকে বাদ দিয়ে দাও, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু এই দুটোকে যোগ করে দাও। তাহলে আঠাশ গুণিত আট, আটকে আঠাশ দশমিক আটকে যদি তিন দিয়ে আমরা গুণ করি তাহলে এখান থেকে পাচ্ছি এইটটি সিক্স পয়েন্ট ফোর, আর এখানে পাচ্ছি two point three zero four, যোগ যদি করি তাহলে eighty eight point seven zero four আমার অ্যান্সার আসছে, যেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য, অপশন নাম্বার এতে রয়েছে। ঠিক আছে, তিন বছরের জন্য তুমি এটাতে সব থেকে বেস্ট বা তাড়াতাড়ি হবে, শুধুমাত্র এইটুকুই আমাকে ক্যালকুলেশন একটু করতে হবে, যেটা তাও গুণই আছে সিম্পল, তারপর তো একশো নিচে আছে, দশমিক বসাতে কোনো সমস্যা হবে না। নেক্সট রয়েছে পঁচিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পঁয়ত্রিশ জন পুরুষ আর চোদ্দ জন মহিলা অথবা একুশ জন পুরুষ আর ছাপ্পান্ন জন মহিলার প্রয়োজন হয়। যদি কাজটি পঁয়ত্রিশ দিন সম্পন্ন পঁয়ত্রিশ দিনে সম্পন্ন করতে হয় এবং উনিশ জন পুরুষ থাকে তাহলে কতজন মহিলার প্রয়োজন হবে? অর্থাৎ পঁচিশ দিনে ধরে নাও প্রত্যেক পুরুষ এক্স কাজ করছে আর চোদ্দ জন মহিলারা ওয়াই কাজ করছে, তাহলে থার্টি ফাইভ এক্স plus fourteen Y, এটা যে কাজটা করছে পঁচিশ দিনের অনুরূপভাবে একুশ জন পুরুষ আর ছাপ্পান্ন জন মহিলা সেম কাজ করছে, তাহলে এটা তো শর্তানুসারে কাজের পরিমাণ তো একই না, তাহলে আমার এটা হবে। তাহলে এটা পঁচিশ পঁচিশ এদিকে কেটে দাও, এদিকে একুশ এক্স থেকে পঁয়ত্রিশ এক্স থেকে একুশ এক্স বাদ চলে যাবে, তাহলে পড়ে থাকছে এখানে চোদ্দো এক্স, আর ওইদিকে ছাপ্পান্নর সাথে থেকে চোদ্দো বিয়োগ চলে যাবে, মানে পড়ে থাকছে বিয়াল্লিশ ওয়াই, বা এখানে ওয়ান আর থ্রি দিয়ে কেটে যাচ্ছে, মানে এক্স বাই ওয়াই সমান হচ্ছে three by one by X is to Y equal to three is to one, মানে একজন পুরুষ মানে হচ্ছে তিনজন মহিলার সমান। ওকে, তাহলে এবার তোমাকে যে কোনো একটাকে মহিলাতে হোক বা পুরুষে হোক কনভার্ট করে নিতে হবে। দেখো মহিলাতে কনভার্ট করাটা বেশি ইজি, কারণ পুরুষে যেটা দেওয়া আছে, সরি মহিলাকে যেটা দেওয়া আছে সেটা তিন দ্বারা বিভাজ্য নয়, তাই না? তাহলে কি হচ্ছে এখানে পঁয়ত্রিশকে তুমি তিন দিয়ে গুণ করে দাও, পঁয়ত্রিশ তিনে কত হচ্ছে একশো পনেরো, একশো পনেরো আর একশো পনেরো জন আর প্লাস চোদ্দ জন মহিলা রয়েছে, মানে পঁয়ত্রিশ জন পুরুষ আর চোদ্দ জন মহিলা সমান আমি বলতে পারি একশো উনিশ জন মহিলা। তাহলে একশো উনিশ জন মহিলা যদি পঁচিশ দিনে কাজটি করে, পঁয়ত্রিশ দিনে করতে কতগুলো লোক লাগবে? নিশ্চয়ই কম লোক লাগবে, তাই না? যেহেতু দিনের সংখ্যা বাড়িয়েছে, তাহলে কম যদি হয় তাহলে পঁচিশ বাই পঁয়ত্রিশ ইন্টু একশো উনিশ, সাত দিয়ে বিভাজ্য, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত একে সাত, সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ দিয়ে পাঁচ, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে পঁচাশি জন মহিলা লাগবে। পঁচাশি জন যদি মহিলা লাগে, এখানে বলেছে উনিশ জন পুরুষ রয়েছে আরো সেখানে, তাই উনিশ জন পুরুষ সমান কতজন মহিলা? উনিশ ইন্টু তিন, তিন উনিশ সাতান্ন জন মহিলা। তাহলে সাতান্ন জন মহিলা তো অলরেডি রয়েছে তুলনামূলকে, তাহলে এখান থেকে সাতান্ন তুমি বাদ দিয়ে দাও, সাত এক পনেরো, আটে পনেরো, এক থাকছে ছয় দুই, তাহলে আরো আঠাশ জন মহিলা আমার প্রয়োজন, যেটা রয়েছে অপশন নাম্বার এ। নেক্সট অঙ্ক, ষোলো মিটার লম্বা এবং দশ মিটার চওড়া একটি হলের মেঝে তৈরি করতে কুড়ি সেন্টিমিটার ইন্টু দশ সেন্টিমিটারের কতগুলি ইটের প্রয়োজন হবে? তাহলে এর ক্ষেত্রফল বা এর ক্ষেত্রফল, কিন্তু যেহেতু ইউনিট আলাদা আছে তো সমান করে নেবো। এক ষোলো মিটার মানে হচ্ছে ষোলোশো সেন্টিমিটার ইন্টু এ দশ মিটার মানে হচ্ছে এক হাজার সেন্টিমিটার, এটা হচ্ছে তাহলে এর ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। আর টালির ক্ষেত্রফল বা ইটের ক্ষেত্রফল আছে কুড়ি ইন্টু দশ, হয়ে গেল কাজ আমাদের। ভাগ করে দিলেই সংখ্যা পেয়ে যাবো, কেটে দাও দুই দিয়ে এটা আটশো, আটশো ইন্টু দশ মানে হচ্ছে আট হাজার, তাহলে আমাদের আট হাজার ইটের প্রয়োজন, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি মিশ্রণে নুন আর অম্লের অনুপাত হলো ফাইভ is to seven, যদি মিশ্রণের ওজন তিনশো ষাট গ্রাম হয় তাহলে অম্লের ওজন কত হবে? তাহলে অম্লের আনুপাতিক ভাগ হার বার করতে হবে, আনুপাতিকে এখানে রয়েছে সাত বাই সাত আর পাঁচে বারো, আর মোট রয়েছে তিনশো ষাট, ভাগ করে দিলে কেন গুণ করলেই হয়ে যাবে বারো তিন বারো ছত্রিশ মানে তিরিশ, তিন সাথে দুশো দশ, তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট একটা সরল রয়েছে, প্রথমে আমাদের কি করতে হবে, সরি পুরোটা বলে দেবো, two into eight plus first ব্র্যাকেটের মধ্যে seven into four divided by two minus twenty four, তাহলে সবার আগে গুণটা হয়ে যাবে আসবে টোয়েন্টি এইট, তারপরে এই ভাগটা হয়ে যাবে আসবে ফোরটিন, এদিকে গুণটা হয়ে যাবে ষোলো প্লাস চোদ্দো মাইনাস চব্বিশ, ষোলো আর চব্বিশে যোগ করলে আমি পাচ্ছি তিরিশ মাইনাস চব্বিশ বিয়োগ করলে পেয়ে যাবো ছয়, অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি।
নেক্সট রয়েছে পূর্ণ সংখ্যা এন এমনভাবে নির্ধারণ করো যে এন বাই একশো বারো হলো একশো একের সাতের চেয়ে কম কিন্তু একের আটের চেয়ে বেশি। তাহলে একের আটের চেয়ে বেশি বলেছে কিন্তু একের সাতের চেয়ে কম বলেছে। তাহলে এই দুটোকে প্রথমে সমান হর বিশিষ্ট করো, তাহলে সাত আর আটে লসাগু হয়ে যাবে ছাপ্পান্ন। তাহলে যদি করি এটা ছাপ্পান্ন, সাত দিয়ে গুণে সাত বাই ছাপ্পান্ন আর এখানে আট বাই ছাপ্পান্ন, এইটা। এবার এদের দুটো মাঝখানে, এবার দেখো এখানে নিচেটা হওয়ার কথা হচ্ছে একশো বারো, এবার এটাকে যদি আমি একশো বারো করতে চাই তাহলে একশো বারো করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে পাচ্ছি চোদ্দো বাই একশো বারো, সেম থাকছে আমার, এখানে থাকছে ষোলো বাই একশো বারো। তাহলে এখানে এন এর কি হলে এইটার আর এটার মাঝখানে থাকতে পারে, এখানে চোদ্দো রয়েছে এখানে ষোলো রয়েছে, তাহলে অবভিয়াসলি এটা পনেরো বাই একশো বারো হতে পারে, তবেই একমাত্র চোদ্দো বাই একশো বারো আর ষোলো বাই একশো বারো মাঝখানে থাকবে, তাহলে এন এর ভ্যালু পনেরো হতে হবে, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। এটা মূলত সংখ্যা যখন করেছিল তোমরা ক্লাস কোন ক্লাস আছে, ক্লাস নাইনে, ক্লাস নাইনে ফার্স্টে আছে এটা, ঠিক আছে, মূলত সংখ্যা অমূলত সংখ্যা সেখানে তোমরা করে থাকবে। নেক্সট রয়েছে একটি বস্তু ছ সেকেন্ডে কুড়ি মিটার ভ্রমণ করে এবং আর একটি চার সেকেন্ডে তিরিশ মিটার ভ্রমণ করে, তাহলে গতির গড় কত? গতির গড় করতে যদি করতে হয় total distance by total time বার করতে হয়। তাই টোটাল ডিস্টেন্স এখানে কত, এখানে গিয়েছে কুড়ি মিটার, এখানে গিয়েছে তিরিশ মিটার, যোগ করলে পাচ্ছি পঞ্চাশ মিটার। টোটাল টাইম কত, এখানে লেগেছে ছ সেকেন্ড, এখানে লেগেছে চার সেকেন্ড, মানে হচ্ছে দশ সেকেন্ড, তাহলে হচ্ছে পাঁচ মিটার প্রতি সেকেন্ড। এটাকে আমরা কিভাবে লিখি, five metre second to the power minus one, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। বাকিগুলো কিন্তু হবে না, সবগুলোতে পাঁচ উত্তর দিচ্ছে, শুধু অপশন ইউনিটে পার্থক্য দিয়েছে। দেখো নেক্সট রয়েছে তিন পূর্ণ পাঁচের আট প্লাস ছয় বাই ষোলো মাইনাস পাঁচ বাই চব্বিশ প্লাস তিন পূর্ণ একের দুইয়ের মান বার করতে বলেছে। তুমি এটাকে বিভিন্নভাবে করতে পারো, এখান থেকে তিন আর এখান থেকে তিনকে আলাদা ছয় করে নিয়ে পড়তে পারো, অথবা এটাকে পূর্ণ ভেঙে করতে পারো। না তিন আটে চব্বিশ আর পাঁচে উনত্রিশ বাই আট প্লাস ছয় বাই ষোলো মাইনাস পাঁচ বাই চব্বিশ প্লাস সাত বাই দুই, এখানে লসাগু আসবে ফর্টি এইট, আটকে ছয় দিয়ে ভাগ চলবে, ছয় আটচল্লিশকে ছয় পাচ্ছি আমি, তো ছয় একশো কুড়ি আর চুয়ান্ন, তাহলে একশো চুয়াত্তর প্লাস তিন ছয় আঠেরো মাইনাস দশ প্লাস এখানে চব্বিশ, চব্বিশকে সাত দিয়ে গুণ করলে একশো চল্লিশ আর আঠাশ একশো আটষট্টি। এখান থেকে যদি আমি যোগ করি একশো আটষট্টি একশো চুয়াত্তর আঠেরো, তাহলে আমি পেয়ে যাচ্ছি থ্রি সিক্সটি, তার থেকে দশ বাদ চলে যাচ্ছে ফর্টি এইট, মানে হচ্ছে three fifty by forty eight, দুটোকেই দুই দিয়ে ভাগ চলে যাবে one seventy five by twenty four, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। নেক্সট রয়েছে মিনা ও সিনার বর্তমান বয়সের অনুপাত হলো ফোর is to three, ছ বছর পর মিনার বয়স ছাব্বিশ বছর হবে, তাহলে বর্তমানে সিনার বয়স কত? তাহলে মিনা আর সিনা এদের বয়সের অনুপাত ফোর is to three, ঠিক আছে, ফোর is to three. কি বলেছে ছ বছর পর, মানে এটা সিক্স প্লাস করে তখন এর বয়স হচ্ছে ছাব্বিশ, তাহলে এখন তার কত, ছ বছর কমে যাবে, মানে এখানে তার বয়স হচ্ছে কুড়ি বছর। তাহলে যদি কুড়ি হয়, চারকে কত দিয়ে গুণ করে কুড়ি হয়েছে, পাঁচ দিয়ে গুণ করে, তার তিনকেও তুমি পাঁচ দিয়ে গুণ করে, তার মানে পনেরো বছর। তাহলে সিনার বর্তমান বয়স কত, পনেরো বছর, অপশন নাম্বার এতে রয়েছে।
নেক্সট রয়েছে ভগ্নাংশের হরের পরিমেয়করণ করো বা হর নিরসন করো, অনেক সময় বলে করণী নিরসন, অনেক রকম টার্মসে পরিচিত এটা। তাহলে এটাকে কি করতে হবে, নিচেতে রুট ফাইভ প্লাস থ্রি রয়েছে, তাহলে আমাকে রুট ফাইভ মাইনাস থ্রি দিয়ে গুণ করতে হবে, ওপরকেও রুট ফাইভ মাইনাস থ্রি দিয়ে গুণ। তাহলে পড়ে থাকছে ওপরে রুট ফাইভ মাইনাস থ্রি আর নিচেতে পড়ে থাকছে রুট ফাইভ এর square minus root three square, কারণ A plus B into A minus B formula চলে আসছে। তাহলে ওপরে পাচ্ছি রুট ফাইভ মাইনাস থ্রি, নিচেতে পাচ্ছি ফাইভ মাইনাস নাইন, তাহলে পাচ্ছি minus root five minus three by four, কারণ মাইনাস ফোর আসছে এখানে সেই জন্য। এবার মাইনাসটাকে যদি আমি বাইরে ভিতরে ঢুকিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে minus root five plus three by four, বা থ্রিটাকে আগে নিয়ে চলে এলে three minus root five by four, option number এতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি পরীক্ষায় গণিত বিষয়ে ছত্রিশ জন দ্বারা প্রাপ্ত নম্বরের গড় মান হলো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য। প্রাপ্ত মান সুবিবেচনা করতে দেখা গেল যে একটি ছাত্রের প্রাপ্ত নম্বর ছাপ্পান্নের পরিবর্তে ভুল করে পঁয়ষট্টি লেখা হয়েছিল, সঠিক গড় মান কত হবে? তাহলে কি হয়েছিল এখানে, ছাপ্পান্ন পেয়েছিল সে আদতে, কিন্তু সেখানে আমাকে কাউন্ট হয়ে গেছিল পঁয়ষট্টি করে, মানে আমি কত বেশি করে কাউন্ট করেছিলাম, নয় বেশি কাউন্ট করেছিলাম। তাহলে সেই নয়টা কি আছে, ছত্রিশ জনের ঘাড়ে চেপেছিল, তাহলে প্রত্যেকের ঘাড়ে চেপেছিল কত করে, তাহলে নয় বাই থার্টি সিক্স, মানে হচ্ছে নয় বাই থার্টি সিক্স যদি তুমি করে নাও তাহলে এখান থেকে পাওয়া যাবে জিরো পয়েন্ট সরি শূন্য পয়েন্ট দুই পাঁচ। এটা তুমি পাবে যেটা প্রত্যেকের ঘাড়ে চেপেছিল শূন্য দশমিক দুই পাঁচ করে এক্সট্রা। তাহলে সেটাই যদি প্রত্যেকের ঘাড়ে চেপে থাকে তাহলে সেটা এভারেজের ঘাড়েও চেপেছিল, তাহলে এভারেজ যেটা ছিল seventy two point five zero, সেখান থেকে পয়েন্ট টু ফাইভ বাদ দিয়ে দাও, তাহলে seventy two point two five, যেটা হচ্ছে অ্যাকচুয়াল গড়, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে চারশো আশি জন ছাত্রছাত্রীর একটি কলেজে প্রত্যেক শিক্ষার্থী চারটি করে সংবাদপত্র পড়ে এবং ষাট জন শিক্ষার্থী প্রত্যেকটি সংবাদপত্র পড়ে। তাহলে চার, প্রথমে কি আছে, চারটি করে সংবাদপত্র পড়ছে, মোট চারশো আশি জন আছে, তাহলে মোট পড়ছে ইন্টু চার। কিন্তু বলেছে আবার ষাট জন করে এক একটিতে রয়েছে, তাহলে ষাট দিয়ে ভাগ। এটাই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। ছয় শূন্য শূন্য কেটে দাও, ছয় আট আটচল্লিশ, চার আটে বত্রিশ, তাহলে আমাদের পত্রিকার সংখ্যা হচ্ছে ঠিক বত্রিশটি, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে একটি বাড়ির মূল্য হলো চল্লিশ হাজার টাকা এবং ঘরের আসবাবপত্রের মূল্য হলো পনেরো হাজার। বাড়ির এবং আসবাবপত্রের মোট মূল্যের আশি শতাংশের জন্য সাত দশমিক পাঁচ প্রিমিয়াম হারে অগ্নি বিমার প্রিমিয়াম কি হবে? অর্থাৎ বাড়ির ভ্যালু চল্লিশ হাজার, আসবাবপত্রের মূল্য হচ্ছে পনেরো হাজার, টোটাল আসছে কত পঞ্চান্ন হাজার। সেই পঞ্চান্ন হাজারের মধ্যে মূল্যের এইটটি পার্সেন্টের জন্য বলেছে, মানে এর এইটটি পার্সেন্ট আমাকে বার করতে হবে। এইটটি পার্সেন্ট যদি আমি বার করি, এখানে শূন্য শূন্য কেটে দাও, পাঁচশো পঞ্চাশকে আট দিয়ে গুণ করো বা কুড়ি দিয়ে কাটলে চার বাই পাঁচ করতে পারো, তাহলে এখানে পাঁচ দিয়ে এটাকে কেটে দাও, পাঁচ এগারো হাজার আসবে, চার এগারো হাজার চুয়াল্লিশ হাজার। তাহলে আমি এইটটি পার্সেন্ট পাচ্ছি চুয়াল্লিশ হাজার, এই চুয়াল্লিশ হাজার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে যদি সুদ প্রিমিয়াম করতে পড়ে তাহলে সেটা কত, চুয়াল্লিশ হাজার into seven point five by hundred বা চুয়াল্লিশ হাজার ইন্টু পঁচাত্তর বাই একশো ইন্টু দশ, এটা করতে পারো। এখানে তিনটে শূন্য তিনটে শূন্য এখানে কেটে দাও, পঁচাত্তরকে চুয়াল্লিশ দিয়ে গুণ করো, পঁচাশ পঁচাত্তরকে চুয়াল্লিশ দিয়ে গুণ করলে কত পাচ্ছ তিনশো আর তিনশো, তাহলে থ্রি থ্রি তেত্রিশ হাজার, সরি তিন হাজার তিনশো, ঠিক আছে, তিন হাজার তিনশো, যেটা রয়েছে অপশন নাম্বার এ। নেক্সট রয়েছে যদি A plus one by A equal to four হয় তাহলে A to the power four plus one by A to the power four এর মান করো। ওকে, তো এখানে আছে আমরা কি জানি দেখো, A plus one by A equal to যদি ফোর হয় তাহলে A square plus one by A স্কোয়ারের ভ্যালু হয় ফোর স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ যেটা থাকে তার স্কোয়ার মাইনাস টু মানে হচ্ছে ষোলো মাইনাস দুই সমান হচ্ছে চোদ্দো। কিভাবে তাহলে আমাকে আবার ব্যাখ্যা করতে হবে। এবার এইটার ভ্যালু যদি এটা হয়ে থাকে, আমি এখানে যদি এ স্কোয়ার করে দিই মানে হোল স্কোয়ার করে দিই, তাহলে আবার এটা যদি A square plus one by A square যদি চোদ্দো হয় তাহলে ঠিক অনুরূপভাবে A to the power four plus one by A to the power four এর ভ্যালু হচ্ছে চোদ্দো স্কোয়ার মাইনাস টু, মানে হচ্ছে one ninety six minus two মানে হচ্ছে ওয়ান নাইনটি ফোর, যেটা রয়েছে অপশান নাম্বার এ। ওকে, তো এই হচ্ছে মানে তুমি যদি জেনে থাকো তাহলে এইভাবে করতে হবে, নাহলে কি করতে হবে, প্রথমে A plus one by A সমান ফোর দেওয়া আছে, স্কোয়ার করো, এদিকেও স্কোয়ার করো, এখানে থাকবে A square plus two into A into one by A plus one by A square equal to ষোলো। তাহলে এখান থেকে এ কেটে প্লাস টু পড়ে থাকছে, যেটা ওইদিকে বাদ দিয়ে পাই যাচ্ছে আমি A square plus one by A square equal to চোদ্দো, যেটা আমি এখান থেকে ডিরেক্টলি লিখে দিয়েছিলাম। ঠিক আছে, এবার এটা যদি হয়, এবার এর আবার হোল স্কোয়ার করো, এর হোল স্কোয়ার করলে এখানে স্কোয়ার থাকবে, যেটা থেকে পেয়ে যাচ্ছি A to the power four plus two into A square into one by A square plus S one by A স্কোয়ারের whole square equal to one ninety six. ঠিক আছে, তাহলে এখান থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, দুইটার দিকে বাদ চলে যাবে এবং A to the power four plus one by A to the power four equal to হয়ে যাবে ওয়ান নাইনটি ফোর। ঠিক আছে, এইটা হচ্ছে ব্যাখ্যা, ব্যাখ্যা করার প্রয়োজন নেই কারণ অনেকবার হয়ে গেছে অঙ্কগুলো অলরেডি। নেক্সট রয়েছে সতেরো সদস্যের একটি দলের স্কোর ছিল পনেরো এবং এন সদস্যের একটি অন্য একটি দলের স্কোর ছিল বারো, যদি মিলিত গড় তেরো দশমিক সাত হয়ে থাকে তাহলে এন এর মান কত ছিল? তাহলে সতেরো সদস্যের গড় স্কোর ছিল পনেরো, মানে টোটাল ছিল সতেরো গুণিত পনেরো, আর এন এর গড় ছিল বারো জন, বারো বারো ছিল, তাহলে টোটাল হচ্ছে এন ইন্টু বারো। মোট ক্যান্ডিডেট হচ্ছে কত, এদিকে সতেরো এদিকে এন, এবং তাতে অ্যাভারেজ যদি আমি বার করছি সেটা রয়েছে থার্টিন পয়েন্ট সেভেন। এই হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে সতেরোকে পনেরো দিয়ে যদি গুণ করি, পনেরো পনেরো দুশো পঁচিশ আর তিরিশ দুশো পঞ্চান্ন, টু ফিফটি ফাইভ, তাই তো, টু ফিফটি ফাইভ, আর এখানে থাকছে plus twelve N equal to তেরো দশমিক সাতকে সতেরো দিয়ে গুণ, যেখানে আমি পেয়ে যাচ্ছি two thirty two point nine plus thirteen point seven N. Thirteen point seven N থেকে টুয়েলভ পয়েন্ট এন যদি বাদ দিয়ে দিই তাহলে পাচ্ছি ওয়ান পয়েন্ট সেভেন এন। এদিকে দুশো পঞ্চান্ন থেকে দুশো বত্রিশ দশমিক নয় যদি বাদ দিয়ে দিই তাহলে আমি পেয়ে যাচ্ছি কত, বাইশ পয়েন্ট ওয়ান। তাহলে N equal to two two point one থেকে ওয়ান পয়েন্ট সেভেন, পয়েন্ট যদি তুলে দাও, দশমিক যদি তুলে দাও তাহলে দুশো একুশ বাই সতেরো, যেটার ভ্যালু হচ্ছে তেরো। তাহলে এন এর ভ্যালু হচ্ছে কত, অপশন নাম্বার সিতে রয়েছে তেরো জন।
নেক্সট আছে একটি ঘনকের প্রান্তগুলির দৈর্ঘ্য যোগফল দৈর্ঘ্যের যোগফল একটি বর্গক্ষেত্রের পরিসীমার দ্বিগুণের সমান। যদি ঘনকের আয়তনের সংখ্যার মান বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সংখ্যার মানের সমান হয় তাহলে বর্গক্ষেত্রটির পরিসীমা কত হবে? তাহলে ঘনকের প্রান্ত ধরে নাও এস মিটার ছিল, কটি প্রান্ত হয়? ঘনকের বারোটি প্রান্ত হয়, তাহলে টোটাল হচ্ছে বারো এস। এইটার সমান হচ্ছে বর্গক্ষেত্রের বাহু ধরে নাও এ, তাহলে তার পরিসীমা হচ্ছে ফোর এ, তার দ্বিগুণের সাথে সমান মানে টু ইন্টু ফোর এ, মানে পাচ্ছি বারো এস সমান এইট এ। যদি কাটাকাটি করছি তাহলে থ্রি এস সমান টু এ বা S equal to two A by three পাচ্ছি। ওকে, এবার কি বলেছে ঘনকের আয়তন কত? ঘনকের আয়তন হচ্ছে এস এর কিউব সমান, এখানে বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সংখ্যা মানে সমান, তাহলে বর্গক্ষেত্রে এ স্কোয়ার ক্ষেত্রফল, তাহলে এস ফর কি দেওয়া আছে টু এ বাই থ্রি, সেটা বসিয়ে দাও টু এ বাই থ্রি এর কিউব সমান হচ্ছে এ স্কোয়ার। যেখান থেকে পাচ্ছি eight A cube by twenty seven, three cube মানে টোয়েন্টি সেভেন সমান হচ্ছে এ স্কোয়ার। এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে এখানে এ পড়ে থাকছে, তাহলে এখানে কি পাচ্ছি আমি eight A equal to twenty seven বা A equal to twenty seven by eight, যেটা রয়েছে বাহু। আমাকে কি চেয়েছে এখানে বর্গক্ষেত্রটি পরিসীমা চেয়েছে, বাহু ইন্টু ফোর করলে আমি পরিসীমা পাই, তাহলে সাতাশ বাই আট গুণিত ফোর করলে পরে পাচ্ছি যেটা দুই দিয়ে কেটে যাবে, ভাগ করে পাচ্ছি তেরো দশমিক পাঁচ। অপশান নাম্বার ডিতে রয়েছে তেরো দশমিক পাঁচ একক, যেটা হচ্ছে বর্গক্ষেত্রটির পরিসীমা। নেক্সট রয়েছে একটি বিদ্যালয়ে চার, পাঁচ এবং ছয় শ্রেণীর মানে ফোর, ফাইভ অ্যান্ড সিক্স এর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একশো অষ্টাশি জন, দুশো বিরাশি জন এবং চারশো তেইশ জন। যদি প্রত্যেকটি বা প্রতিটি শ্রেণীকে বিভাগে ভাগ করা হয়ে থাকে এবং প্রতিটি বিভাগে সমসংখ্যক ছাত্রছাত্রী থাকে, তাহলে এই তিনটি শ্রেণীর সবকটিতে কমপক্ষে কতগুলি বিভাগ রয়েছে? ঠিক আছে, এখানে তাহলে আমাকে সবার ফার্স্টে যেটা করতে হবে যে প্রত্যেক শ্রেণীতে কম সমসংখ্যক ছাত্রছাত্রী যদি থাকে তো সেটা সেটা বার করার জন্য আমাকে কি করতে হবে, গসাগু করতে হবে। গসাগু করলে আমি ভাগ প্রক্রিয়া বলেছি বারবার, এরকম যদি থাকে ভাগ প্রক্রিয়া করবো, যেটা আমাদের সহজ হয়ে ওঠে। তাহলে ওয়ান এইট এইট দিয়ে ভাগ করে দাও, এক বাই যাবে ওয়ান এইট এইট, এখানে পড়ে থাকছে আট চার, এখানে থাকছে নয়, এটা চলে যাচ্ছে ওয়ান এইট এইট দিয়ে দুই দিয়ে ওয়ান এইট এইট। এবার এখানে নাইনটি ফোর পেয়েছি, যেটাকে আমি চারশো তেইশকে দেখবো, যেখানে আমি কত দিয়ে যাচ্ছে চার দিয়ে যাবে, চার চারে ষোলো ছয়, হাত থাকছে এক, চার নয় ছত্রিশ এক সাঁইত্রিশ ছিয়াত্তর, ছয় আর কয় তেরো তেরো আট সাতচল্লিশকে চুরানব্বই চলে যাচ্ছে দুই দিয়ে নাইনটি ফোর। তাহলে আমি বলতে পারি এদের এইচ সি এফ হচ্ছে ফর্টি সেভেন, মানে প্রতিটা ক্লাসে সাতচল্লিশ জন করে ছাত্র রয়েছে। যদি থাকে তাহলে এখানে একশো কম মানে সব থেকে বেশি সাতচল্লিশ জন করে থাকতে পারে, তাহলে সমান সংখ্যক ছাত্রছাত্রী থাকবে প্রতিটা ক্লাসে। তাহলে তাকে যদি এবার একশো অষ্টাশিকে তুমি যদি ভাগ করো সাতচল্লিশ দিয়ে, তাহলে পেয়ে যাচ্ছ চারটে, মানে ক্লাস ফাইভে চারটি সেকশন। যদি দুশো বিরাশিকে চার সাতচল্লিশ দিয়ে ভাগ করো তাহলে পেয়ে যাচ্ছ ছটি সেকশন, আর চারশো তেইশকে যদি সাতচল্লিশ দিয়ে ভাগ করে পেয়ে যাবে তাহলে পেয়ে যাবে নয়, যেটা রয়েছে ওদের ক্লাস সিক্সে নটি সেকশন। তাহলে মোট কমপক্ষে কটি সেকশন হতে হবে, চার ছয় দশ আর নয় উনিশটি, অর্থাৎ ওভারঅল কমপক্ষে মিনিমাম উনিশটি সেকশন তোমাকে থাকতে হবে যদি আমরা হচ্ছে ছাত্র সংখ্যা একশো অষ্টআশি, দুশো বিরাশি এবং চারশো তেইশ জন হয় এবং তাকে প্রতিটি শ্রেণীতে যদি সমসংখ্যক ছাত্রছাত্রী থাকতে হয়। তো অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল পঁচিশটি অঙ্ক তোমাদের এগারোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের থার্ড শিফটের। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং বুঝতে না পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবে এবং বুঝতে পেরে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো না লাগলো বা কিছু আর এক্সট্রা কিছু করা যেতে পারে কিনা। তো আগের ক্লাসটাতে একটা বা কালকের ক্লাসে একটা সিম্পল ভুল হয়ে গেছিলো প্রথম অঙ্কটাই, তিনশো কুড়ি বাই দুই যেটা একশো কত থাকে একশো ষাটই হয়, সেখানে আমি একশো পঁয়ষট্টি কি করে করেছিলাম জানি না, মাথা খারাপ হয়ে গেছিলো হয়তো। তো যাই হোক, আজকের এই পঁচিশটা অঙ্ক ছিল, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এবং যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে, সরি আর একটা অঙ্ক রয়েছে, না না এটা তো হয়ে গেছে, এটা পাঁচে হয়ে গেছে, সরি প্রথম দিকে হয়ে গেছে বারোশো বারো হাজার ছশো পঁচিশ, এখানে এক্সট্রা এক্সট্রা টোকা হয়ে গেছে। ওকে, তো এই ছিল তোমাদের অঙ্ক। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল আইকন বেল আইকনটিকে অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.